আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমার হাতে এই গাছটি আপনার ভালো করে দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। গাছটা একটু ঢলে গেছে, অনেকক্ষণ নিয়ে আসছি এই কারণে। গাছের গোড়া দেখুন, শিকড় দেখুন, ভালো করে গাছ দেখুন, দেখলে আপনারা চিনবেন। আমাদের এলাকায় প্রায় এখানে পাওয়া যায়, কিন্তু ছায়া জায়গাটায় গাছটি একটু বেশি হয়। গাছটি ছায়া জায়গায় প্রচুর পরিমাণে জন্মায়। এই গাছটি হচ্ছে যে একেবারে সবারই কম বেশি পরিচিত, অপরিচিত না, কিন্তু গাছটি দেখতে মূলা গাছের মতন দেখা যায়। সবাই ভালো করে লক্ষ্য করুন, মূলাটা হচ্ছে আমরা যে মূলাটা খাই সেই মূলা গাছের মতন। রাস্তার পাশের গাছ তো এই কারণে একটু ময়লা বেশি, এই কারণে চিনতে একটু কষ্ট হতে পারে, ভালো করে দেখেন। হ্যাঁ, এই যেই গোড়া দেখাচ্ছি, পাতা দেখাচ্ছি, গাছ দেখাচ্ছি, দেখেন একেবারে সাজজিতা গাছ। আমি তুলে নিয়ে আসছি কিছুক্ষণ আগে, ভালো করে দেখেন। ইনশাল্লাহ সবাই চিনবেন, গ্রামের মানুষ আমরা চিনবো তো 100%, শহরের মানুষও চিনবেন। ওয়ালের পাশে, বিল্ডিংয়ের পাশে, রাস্তার পাশে, যেখানে সেখানে একটু ছায়া জায়গা, ঝোপঝাড়ের ভিতরে ওই গাছ জন্মে। ভালো করে দেখেন। এই গাছটি কিসের জন্য দেখাচ্ছি তাই এবার বলি, সবাই ভালো করে খেয়াল করুন। এই কারণে দেখাচ্ছি, যাদের পাইলসের সমস্যা আছে, অর্শ পাইলস, এই পাইলস যাদের পায়খানার সাথে রক্ত যায়, অনর্গল রক্ত যায়, পায়খানা বসে কান্নাকাটা করেন, প্রচুর রক্ত যায়, পায়খানা মতো হইতে চায় না, পায়খানা না গেলে ভালো লাগে এরকম অবস্থা, তাদের জন্য এই গাছটি আমি দিলাম প্রচুর পরিমাণের। কিন্তু আপনারা এই গাছটি খাবেন, কিন্তু একটা জিনিস আমাদের মানতে হবে, তামাক দ্রব্য, তামাক জাতীয় যত দ্রব্য মাদক আছে এইগুলো আপনাদের সেবন করা চলবে না। এগুলো যদি সেবন করেন, এটা খাবেন কিন্তু ইনশাল্লাহ কোনো কাজে আসবে না। তামাক থেকে দূরে থাকবেন, অতিরিক্ত রাত জাগবেন না, স্বামী স্ত্রী বেশি একটা মিলন করবেন না। স্বামী স্ত্রী বেশি মিলন করলে কিন্তু এই রোগ থেকে কিন্তু বাঁচা যায় না। সাইকেল রানিং কম করবেন, সাইকেল জার্নি খুব বেশি করবেন না। সাইকেল জার্নি বেশি করলে কিন্তু সমস্যা। সবসময়ের জন্য ভালো খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। খবরদার যেন অবহেলা না করেন, অবহেলা করলে কিন্তু আপনার রোগ থেকেই যাবে। কীভাবে খাবেন আমি একটু পরেই বলতেছি। আপনাদের আরও কয়েকটা জিনিস বলি, যে জিনিসটা আপনার শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, এই জিনিসটা আপনি খাবেন না। যদি আপনাদের কারো রাত্রে স্বপ্নদোষ হয়, আগে স্বপ্নদোষের ওষুধ খেয়ে স্বপ্নদোষটা কমায় দিবেন, কারণ অতিরিক্ত স্বপ্নদোষ যদি হয় তাহলে কিন্তু আপনার এই পাইলসের সমস্যা থাকবে যাবে না। ভালো করে শুনুন, ভালো করে গাছটি চিনুন, গাছটির গোড়া এবং পাতা আগা সব কিছুই। কি বললাম, অতিরিক্ত মিলন করা যাবে না। অতিরিক্ত যারা অবিবাহিত ছেলে আছেন, মেয়ে আছেন, হস্তমৈথুন করা কিন্তু যাবে না, তাহলে কিন্তু এই রোগ থেকে বাঁচতে পারবেন না। খবরদার সবসময় যেন খেয়াল করে চলবেন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্য ভাইদেরকে জানিয়ে দিবেন। অন্য মা বোন যারা আছেন, কষ্টে আছেন, নামাজ পড়তে পারেন না, বিলাট যাচ্ছে, আনোয়ার গোল যাচ্ছে মলজরাজার থেকে, তাদের জন্য দিলাম, খেয়াল করবেন। সবের আশায় ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, আমার জন্য সাবস্ক্রাইব করবেন, আমাকে সবাই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন।
এই গাছটির নাম হচ্ছে শিয়ালমতি গাছ। শিয়ালমতি গাছ, গাছটি কিন্তু মূলার মতন দেখতে, কিন্তু গোড়ায় কিন্তু মূলার মতন হয় না। এই যে গোড়ায় হচ্ছে আপনার দেখায় শিকড়, এই যে শিকড়। কীভাবে খাবেন? পুরো গাছটি আপনি তুলে নিয়ে আসবেন। পুরো গাছটি এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। ভালো করে পরিষ্কার করে এই গাছটি ধরে আপনি যদি আপনার ব্লেন্ডার মেশিন থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, ব্লেন্ডার দিয়ে ভিতরে হাফ কাপ বা এক কাপ চা কাপের পানি দিবেন। দেওয়ার পরে ব্লেন্ডার চালা যখন দেখবেন যে আপনার পানি পানি হয়ে গেছে তখন বের করবেন। বের করে তারপর ভালো করে সাইকে নেবেন। সাইকে নিয়ে চা কাপের এক কাপ পর্যন্ত যদি পানি হয় বা রস হয় আপনি ওইটাকে অর্ধেকটা খাবেন এখন আর অর্ধেকটা রাত্রে, সকালে অর্ধেক রাত্রে অর্ধেক। ভালো করে মনে রাখবেন, গাছটি ভালো করে চিনবেন। গাছটির নাম কিন্তু শিয়ালমতি গাছ। দয়া করে কেউ যেন ভুল না করেন। গাছ একটা আপনি যদি না চেনেন, আপনার আশেপাশে যারা মুরব্বী আছেন, বয়স্ক লোক আছেন, তাদের একজনকে নিয়ে যে আপনি গোপনে চিনে নেবেন। কারণ হচ্ছে যে আপনার যে রোগ হয়েছে আপনি মানুষকে বলতে লজ্জা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনি রোগ পুষতেছেন 10 বছর, 20 বছর, 5 বছর, 7 বছর হয়ে গেছে, অথচ আপনি এখনও চিকিৎসা করাচ্ছেন না, অথবা চিকিৎসা করাইছেন ফেল খাচ্ছেন, কোথাও কোনো কাজ হচ্ছে না। আপনাকে আমি অনুরোধ করে বলি, আপনি এই গাছটি নিয়মিত খান, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনি ফল পাবেন। রোগ হয়ে গেছে আপনার বহুত দিন, আপনি দেখা যাচ্ছে কি 2-4 দিন খালেন, কাজ হলো না, আপনি আর খাইলেন না। দয়া করে তা করবেন না, কষ্ট করে খান, আল্লাহ পাকের নাম নিয়ে খাবেন। গাছ আল্লাহর, রোগ আল্লাহর, আপনিও আল্লাহর, আমিও আল্লাহর, পৃথিবীটা টোটাল আল্লাহ পাকের। আল্লাহর নাম নিয়ে খাবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আপনি আমাকে রোগ থেকে মুক্তি করে দিন, ইনশাআল্লাহ আল্লাহ পাক দিবেন। দয়ার সাগর আল্লাহ, আল্লাহ পাক মুক্তি দিয়ে দেবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। গাছটি ভালো করে চিনুন, গাছটি ভালো করে দেখুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।